ম্যাকপাই পটার কবুতর মাশাআল্লাহ, এটা চেহারাটা দেখেন আর মার্কিংটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা তো দেখালে দেখা মাত্রই কারাকারি লাগবো ভাই।
ভাই আরেকটা
চমৎকার একজোড়া কালারিং রাজগোলা কবুতর, লাল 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 টুকটুকা মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার। ও ভাই ডিম আছে দেখা যায়, একটা দিছে একটা দিবে।
একটা ডিম দিয়েছে ভাই। জি জি
ওরে পায়ের ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ সাইজ, ডিম বাচ্চা করা রানিং।
100%।
চমৎকার একজোড়া চকলেট কালারের লক্ষার কালেকশন, ওয়াও মাশাআল্লাহ। মনির ভাই তো অনেক বড় সাইজের আর গলাগুলা প্রচুর লম্বা।
জি ভাই বিশাল সাইজ ভাই, বিশাল, গলার লম্বা কি।
বন্ধুরা এখানে রয়েছে লাল লাল টুকটুকা একজোড়া বোম্বাইয়ের কালেকশন। এটা হচ্ছে আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর, বাট এটা সাইজটা দেখেন একদম বিশাল সাইজের মধ্যে। হোয়াইট কালার লাক্ষা দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে, আর খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, কিউট চেহারা প্রকৃতির। ভাই হাড়ের উপরে যেটা আছে এটা কি?
এটা ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম মনির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন হচ্ছে বরাবরের মতো 20 জোড়ায় থাকবে কালেকশন ভাই, ঠিক আছে। আর দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস।
আচ্ছা
আপনি দেখলে বলবেন যে ভাই এত দাম কম কেন দিলেন, অবশ্যই এটি ঈদ অফার ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঈদ অফার,
জি জি জি। আর বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে কাজি মার্কেট, গাজীপুর, ঢাকা। মোবাইল নাম্বার 01963947610।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে।
জি।
আর যেহেতু সামনে ঈদ,
আর হ্যাঁ, সামনে ঈদ, দর্শক সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা তো চলেন দেখাই।
জি অবশ্যই।
তো দর্শক বন্ধুরা চলেন এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা প্রথমে শুরু করতেছি হাই কোয়ালিটি একজোড়া ব্লু বার্লেস বিউটির কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন ওয়াও মাশাআল্লাহ মনির ভাই তো অনেক বড় সাইজের আর গলাগুলা প্রচুর লম্বা আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, আগুন চোখের একজোড়া বিউটি কবুতর।
জি ভাই বিশাল সাইজ ভাই, বিশাল, গলার লম্বা কি দেখেন ভাই আপনি।
এটা যে এইটা কি ভাই?
এটা হচ্ছে নর ভাই, এটা মাদি।
নর, আর বামে যেটা আছে মাদি।
জি 100% ডিম বাচ্চা করা ভাই।
আর জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? আচ্ছা জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই আজকে আসলে ঈদের সময় দাম কম রাখবো, ঠিক আছে। এটার দাম মাত্র 2200 টাকা।
2200 টাকা, একদম 2200, এখানে কোনো রকম আর কম টম হবে না।
জি একদম 2200। জি ভাই না যান 2100 টাকা ভাই, একদম মাত্র 2100 টাকা ভাই।
2100 টাকায়। তো দর্শক বন্ধুরা মাত্র 2100 টাকায় একজোড়া ব্লু বার্লেস বিউটি, যার সাইজ দেখেন মাশাআল্লাহ, দেখেন কেউ দিব আমাদের মনির ভাই ছাড়া। আজকে কিন্তু একদম সবচেয়ে কম দামে দিয়ে দিছে ব্লু বার্লেস বিউটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, মাত্র অনলি 2100 টাকা, 2100 টাকা। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের প্রোমানিয়াম পটার কবুতর, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ, একদম কালা কুচকুচা। ভাই রে ভাই, বামে যেটা আছে ওইটা কি?
বামেরটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা হচ্ছে নর।
আর ডানে একটা নর। ওরে পায়ের ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ সাইজ, ডিম বাচ্চা করা রানিং।
জি 100% ভাই, একদম 3500।
জোড়াটা কত চাইতেছেন ভাই? একদম 3500 টাকা।
জি ভাই Last price.
এটা কি লাস্ট? Last একদম। দর্শক বন্ধুরা 3500 টাকা হলে কিন্তু আপনার বিশাল সাইজে একজোড়া আপনার ব্ল্যাক প্রোমানিয়াম পটার কবুতর পাইতেছেন। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ও মনির ভাই মাশাআল্লাহ, একদম মাইন্ড ব্লোয়িং একজোড়া amazing ম্যাকপাই পটার ব্লু কালারের ব্লু ম্যাকপাই পটার কবুতর মাশাআল্লাহ।
জি ভাই হ্যাঁ
এটা চেহারাটা দেখেন আর মার্কিংটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ ভাই, এটা তো দেখা মাত্রই কারাকারি লাগবো ভাই।
ভাই আরেকটা ভাই হচ্ছে যে মাদিরও কিন্তু ভাই সেম বল আছে, ঠিক আছে।
সেম বল।
এই মাত্র ছাড়লাম কবুতরটা নিয়ে এসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কারণে বলটা আপনার ফুল আছে না, কিন্তু একবার মাদিরও সেম বল ভাই।
মাশাআল্লাহ। এইটা হইলো মাদি আর এইটা হইলো নর।
জি, এটা বাম দিকে একটা মাদি, ডান দিকে একটা নর। হ্যাঁ,
মাশাআল্লাহ সাইজ ভাই, যেমন কোয়ালিটি তেমন ভাই সাইজ। এটা ডিম বাচ্চা করা ভাই।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। জি ভাই, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে ভাই একদম 2700 টাকা।
একদম 2700 টাকা ফিক্সড।
জি ভাই, আরও 100 কম, 2600 মাত্র, মাত্র 2600 টাকা ভাই।
2600 মাত্র। দর্শক বন্ধুরা 2600 টাকায় চমৎকার বিশাল বড় সাইজে একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর। বলের সাইজ দেখেন আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই। এইটা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তারা কিন্তু এই জোড়াটা একদম সবচেয়ে কমে পাইতেছেন, মাত্র 2600 টাকায় পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চকলেট কালারের লক্ষার কালেকশন। ও মনির ভাই, ওরে ভাই রে ভাই, এই তো দেখা যায় একদম আমেরিকানটা।
জি ভাই, এগুলো হচ্ছে মূলত হচ্ছে জি আমেরিকান লক্ষা ভাই।
ওরে ভাই যে সাইজ, এইটা কি মাদি আর এটা হলো নর।
জি, এটা হচ্ছে মাদি আর ডান দিকে একটা হচ্ছে নর। জি, টপ কোয়ালিটি দুটো ভাই সাইজ।
মাশাআল্লাহ সাইজ দেখেন, টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি।
হ্যাঁ জি,
ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি ভাই, যান 2400 টাকা।
এটা কি লাস্ট? 2400 টাকা।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা মাত্র 2400 টাকা একজোড়া আমেরিকান লক্ষা পাইতেছেন, তাও আবার কি ফুল জেড স্প্রিং।
ফুল জেড স্প্রিং আছে ভাই। হ্যাঁ জি,
মাশাআল্লাহ এটার সাইজ দেখেন ভাই, অমায়িক বিশাল বড় সাইজের মধ্যে। এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটি হোলি কপার কবুতর, দেখতেই পাচ্ছেন রেড ইন্ডিগো কালারের মধ্যে। মাশাআল্লাহ সাইজ, এটা সাইজ দেখেন। এটা কি ভাই?
এটা হচ্ছে নর।
নর। আর এটা হলো মাদি।
জি, আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ, এটা ডিম আছে ভাই।
এখানে আছে কি ভাই? ডিম আছে কয়টা?
জি, দুইটা ডিম আছে, ডিম জমে গেছে অলরেডি।
ওরে মাশাআল্লাহ জমে গেছে না?
হ্যাঁ জি ভাই,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন লাড়াচাড়া করতেছি তারপরে কিন্তু হাত থেকে উঠতেছে না মাশাআল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা একদম 2500 টাকা আজকের জন্য, মাত্র 2500 টাকা।
একদম 2500। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা পাইতেছেন হোলি কপার রেড ইন্ডিগো কালারের মধ্যে মাত্র অনলি 2500 টাকা, একদম ডিম সহ, জমা ডিম সহ নিতে পারবে। বন্ধুরা এখানে রয়েছে আরো একটা ব্ল্যাক কালারের প্রমাণিয়াম পড়ার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা মাশাআল্লাহ। ভাই এই যে এইটা কি? এটা হ্যাঁ বাচ্চা, আর ওইটা
এটা বাচ্চা ভাই, এটা বাচ্চা, এটা হলো বাচ্চা। ওইটাও বাচ্চা, দুটোই হচ্ছে বাচ্চা ভাই, ঠিক আছে, এক দুই পরের বাচ্চা মোট কথা, ঠিক আছে।
এক দুই পরের বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন?
এটার দাম মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500, 1500 টাকা, 1400।
জি ভাই, একদম মাত্র 1500 টাকা ভাই। আরও 100 কম, 1400 টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়াটা আপনারা মাত্র 1400 টাকা নিতে পারবেন। এটা কিন্তু এক দুই পরের বাচ্চা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম সাইজ কিন্তু বিশাল বড় সাইজের। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল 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 টুকটুকা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার কলসি গলার। ভাই এটা কয় পরে আছে ভাই?
জি ভাই, এটা 6-7 করে আছে ভাই।
6-7 পরের মাশাআল্লাহ। দেখেন কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা একদম 1300 টাকা
1300 টাকা। এটা কি লাস্ট?
Last price.
Last একদম দর্শক বন্ধু ভাই 100 টাকা কমান জানা, 1200 টাকা।
যান 1200 টাকা। জি ভাই,
তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র অনলি 1200 টাকা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারতেছেন। মাত্র 6 পরের বাচ্চা দেখেন, এটা সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম লাল টুকটুকা। ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা রাজগোল্লা কবুতর সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, একদম কমের মধ্যে পাইতেছেন। বন্ধুরা এখানে হচ্ছে এক জোড়া লাক্ষার কালেকশন, এটা হচ্ছে হোয়াইট কালার লাক্ষা, দেখতে পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে আর খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, কিউট চেহারা প্রকৃতির। ভাই হারবে যেটা আছে এটা কি?
এটা হচ্ছে মাদি ভাই, আর এটা জি 100% ডিম বাচ্চা ভাই।
এটা হলো নর। আর ডিম বাচ্চা করে রানিং ভাই। এই জোড়াটা কত দাম চাইতেছেন?
এর প্রাইস পড়বে মাত্র মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম 1800 টাকা ভাই, 100 টাকা কম আছে, 1700 টাকা।
100 টাকা কম আছে।
তো দর্শক বন্ধুরা, এই বিগ সাইজে একজোড়া খুবই সুন্দর চমৎকার একজোড়া লক্ষার কালেকশন পাইতেছেন মাত্র আজকের জন্য 1700 টাকায়। ডিম বাচ্চা রানিং পেয়ার, কোনো বাইক যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, হলুদ কালারের বোম্বাই, মাশাআল্লাহ একদম কাঁচা হলুদ। ভাই এটা সামনে যেটা আছে এটা কি নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
সামনেটা হচ্ছে আর পিছনেরটা হচ্ছে মাদি। জি ভাই, 100% ডিম বাচ্চা করা, একদম 1700 টাকা।
এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? একদম 1700 টাকা, 1600 টাকায়।
আরও 100 কম ভাই, মাত্র 1600।
তো দর্শক বন্ধুরা দেখেন একদম বিগ সাইজে একজোড়া হলুদ বোম্বাই কবুতর পাইতেছেন মাত্র অনলি 1600 টাকায়। ভাই ঈদ অফারে কিন্তু আপনারা অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করবেন, কারণ এরপর ভিডিওতে কিন্তু দেখা গেল যে এমন দামে কিন্তু আপনারা আর পাইবেন না। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করা মাত্র 1600 টাকা এই জোড়া নিয়ে নিন। এখানে রয়েছে একজোড়া রেসারের কালেকশন, এটা হচ্ছে সবজি রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ও ভাই ডিম আছে দেখা যায়, একটা দিছে একটা দিবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, একটা ডিম দিয়েছে ভাই। জি জি ভাই,
এইটা কি? এটা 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 আর ওইটা হইলো নর।
এটা হচ্ছে মাদি আর বাম দিকেটা হচ্ছে নর। জি ভাই, আজকের জন্য ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 ভাই, একদম 1300।
এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই? 1300 টাকা একদম, মাত্র 1300 টাকায় ফাটাফাটি এক জোড়া মাশাআল্লাহ হাই কোয়ালিটি এক জোড়া রেসার কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এটার সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মাত্র ডিম সহ 1300 টাকায় পাইতেছেন। অসাধারণ এক জোড়া লাইট কালারের রেসার কালেকশন। এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের লক্ষের কালেকশন, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া মাশাআল্লাহ একদম কালা কুচকুচা। এইটা কি ভাই? এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম একদম দর্শক বন্ধুরা 1500 টাকা।
জি ভাই,
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল গিয়ারের কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ বিগ সাইজের মধ্যে। ভাইটা বামে, এই এখন যেটা বামে গেল মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা হচ্ছে মাদি ভাই। জি, এটা নর। জি, 100% ডিম বাচ্চা করা।
এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই? এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য মাত্র ভাই, ঠিক আছে,
মাত্র কত?
দাম পড়বে আজকের জন্য মাত্র হচ্ছে 1700 টাকা।
1700 টাকা, একদম 1700।
একদম মাত্র 1700।
তো দর্শক বন্ধুরা মাশাআল্লাহ মাত্র মাত্র 1600 টাকায় একজোড়া লাল গিয়ারের কিং কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি দ্রুত নিয়ে নেবেন ভাই। একজোড়া কালো গোল্লা কিনতে গেলেও ভাই 2000-2500 টাকা লাগে, আপনার লাল টকটকা গিয়ারের একজোড়া কিং কালেকশন পাইতেছেন মাত্র অনলি 1700 টাকা। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুসালদম কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম কালা কুচকুচা। ভাই রে ভাই দুইজনে বয়ে রয়েছে, কি আছে এখানে? ডিম দিছে নাকি না?
ডিম ভাই, ডিম দিবে।
ডিম দিবে না? ডিম দেওয়ার সময় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা কি নর?
এটা হচ্ছে নর ভাই।
আর এটা হলো মাদি।
জি, 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? 1200 টাকা, 1200।
জি ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া পাইতেছেন মাত্র 1200 টাকায় মোসালদম কবুতর, ডিম বাচ্চা করা। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই, একদম ঈদ অফারে কিন্তু সবচেয়ে কম দামে দিয়ে দিছে। যদি ভালো লাগে অবশ্যই দ্রুত নিয়ে নিবে। বন্ধুরা, এখানে রয়েছে লাল লাল টুকটুকে একজোড়া বোম্বাইয়ের কালেকশন। এটা হচ্ছে আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর, বাট এটা সাইজটা দেখেন একদম বিশাল সাইজের মধ্যে। আর সবাই জানেন দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, তো যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। ভাই বামে যেটা আছে যেটা কি?
বামেরটা হচ্ছে মাদি ভাই।
আর ডানে একটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি, 100% ডিম বাচ্চা করে, মাত্র 1400 টাকা।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই? 1400 টাকা, একদম 1400 টাকা, একদম মাত্র 1400 টাকায় কিন্তু চমৎকার একজোড়া লাল টুকটুকে একজোড়া বোম্বাই পাইতেছেন।
জি ভাই, 1400 টাকা ভাই।
কোনো ভাই যদি পছন্দ আর হবে না কেন ভাই, এটা সাইজ আর ঝুটি আর কোন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। রয়েছে একজোড়া চাইনিজ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন, বাহ চমৎকার, যেমন সুন্দর তেমন মাশাআল্লাহ সাইজ। এটা বামে যেটা আছে এটা ডিম বাচ্চা করা ভাই।
বামেরটা হচ্ছে নট, ডানেরটা মাদি। 100% ডিম বাচ্চা করা, মাত্র 1400 টাকা।
এই জোড়াটা কত দাম চাইতেছেন? 1400 টাকা, 1300 টাকায়, 1300 টাকায় দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একজোড়া চাইনিজ আউল।
জি ভাই, 1300 টাকা, একদম 1300।
বন্ধুরা এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটি কবুতর, তবে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একটা হচ্ছে সিল্কি লক্ষা আর একটা হচ্ছে কি আপনার শুধু হোয়াইট কালারের লক্ষা। মাশাআল্লাহ, ওরে ভাই সিল্কিটা নর না মাদি ভাই?
সিল্কিটাও মাদি, ওইটাও মাদি ভাই, দুটো মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, কোনটা কত দাম চাইতেছেন? সিল্কি কত?
ভাই, দুইটা যদি একবারে নেই, হ্যাঁ, তাহলে এটার দাম পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একত্রে নিলে 2500 টাকা, দুই মাদি একদম।
জি জি জি, দুই মাদি মাত্র 2500 টাকা।
আর এই শুধু সিল্কি নিলে 1500, আর ওইটা পড়বে 1000 টাকা একদম একদম।
সিল্কিটার দাম 1500, হচ্ছে 1000। হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা দামাদামি করতে পারবে না। দেখছেন মানে নরের সাথে জোড়া খাওয়ার জন্য মনে করেন যে পাগল হয়ে আছে, নর দিলেই কিন্তু সাথে সাথে জোড়া খাওয়া যাবো। যে কোনো মাদি পছন্দ হলে অবশ্যই যার যেটা পছন্দ নিয়ে নিবে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া আমেরিকান লক্ষা, দেখতেই পাচ্ছেন ঘেরে বার কালার, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখছেন। বাহ বাহ রে ভাই মনির ভাই, তো বিশাল সাইজ, অস্থির।
জি ভাই, জি ভাই, বিশাল সাইজ।
এই যে বামে যেটা আছে এটা নর আর ডানেরটা মাদি।
বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। জি ভাই, 100% ডিম বাচ্চা পারবে, একদম 3500 টাকা।
এটা কি ডিম বাচ্চা করা রানিং ভাই? এই জোড়া কত দাম চাইতেছেন ভাই? একদম 3500, দামাদামি করা যাবে না।
জি ভাই, না ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম 3500 টাকা বিশাল সাইজে এক জোড়া আপনার আমেরিকান লক্ষা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আশা করি এই জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা সাইজ আর কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায়।